আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, রাজীবপুর, কৃষ্ণপুর, মানিকগঞ্জ সদর। আমি এই কাকলি লাউটা চাষ করছি এগ্রিকোলা কোম্পানির। ফলনটা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো লাউয়ের সাইজ দেখতেছেন, সেবও অনেক সুন্দর, অনেক ভালো। বাজারে নিয়ে গেলেও অনেক চাহিদা, বিক্রি করা যায়। মানে সব লাউয়ের থেকে এটা আগে নিয়ে যায় ব্যাপারীরা। লাউটা অনেক সুন্দর। আমাদের দোকান আছে রাজীবপুর বাজারে। অনেক লাউয়ের জাত আগে বিক্রি করছি এবং কি অনেক লাউয়ের জাত মানুষরে দিছি। তার চেয়ে কাকুলি লাউটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন এবং কি লাউয়ের শেপটা অনেক ভালো। এই দেখতে পাচ্ছেন, মানে আমার যে জাংলাটা, প্রত্যেক জাংলার গিটে গিটে একটা করে <clears throat> লাউ ধরছে। এই যে দেখেন কত সুন্দর লাউ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই এগ্রিকোলা সিড কোম্পানির কোম্পানিকে এত সুন্দর একটা লাউ সবার মাঝে উপহার দেওয়ার জন্য। এবং কি এই কোম্পানির সব বীজই আলহামদুলিল্লাহ অনেক ফার্স্ট ক্লাস এবং কি ভালো। আপনারা এগ্রোকলার জিনিস ব্যবহার করবেন, করলেই বুঝতে পারবেন ফলনটা কীরকম। দেখেন প্রত্যেক গিটে গিটে একটা করে <clears throat> জালি দেখতে পাচ্ছেন, মানে লাউয়ের শেপ অনেক সুন্দর এবং কি লাউ ধরছে অনেক প্রত্যেক গিটে গিটে। মানে লাউটা অল্প কিছুদিনেই বিক্রি করা যায় এবং কি গাছ সহজে নষ্ট হয় না। লাউয়ের গাছটা গাছ সহজে নষ্ট হয় না। ধন্যবাদ জানাই আমাদের প্রিয় এগ্রিকোলা সিড কোম্পানিকে। এই দেখতে পাচ্ছেন, মানে সেরকম একটা শেপ লাউয়ের। এর উপরে কি আর লাউ হয় নাকি? মানে যেরকম উপরে যেরকম মোটা সেরকম লাউয়ের শেপ ভালো অনেক।